আপনার বাসায় কি গ্যাস সিলিন্ডার আছে? একটু দাঁড়ান, আপনি হয়তো অজান্তেই বড় এক বিপদের ঝুঁকি নিচ্ছেন। ডেনমার্ক আইজিটি ডিভাইসটি গ্যাসের পাইপের খুব ছোট ছিদ্র বা সূক্ষ্ম লিকেজ শনাক্ত করতে পারে না। ফলে পাইপ লিক হয়ে গ্যাস বের হতে থাকলেও এটি লাইন বন্ধ করে না, যা থেকে যে কোনো মুহূর্তে ঘটতে পারে ভয়াবহ অগ্নিকাণ্ড। এছাড়া এর মিটারেও গ্যাসের সঠিক পরিমাণ দেখায় না, ফলে অসময়ে গ্যাস ফুরিয়ে আপনাকে বিপদে ফেলে। কিন্তু চিন্তার কিছু নেই। আপনার পরিবারের 100 ভাগ সুরক্ষা নিশ্চিত করতে আমরা নিয়ে এসেছি SF gas safety device. এটি একটি আধুনিক প্রযুক্তির ATM ready device. এর বিশেষত্ব হল, গ্যাসের পাইপে যদি ছোট ছিদ্রও হয়, তবে এই ডিভাইসটি চোখের পলকে তা শনাক্ত করে এবং সাথে সাথে অটোমেটিক গ্যাস সরবরাহ বন্ধ করে দেয়। পাশাপাশি এর নির্ভুল মিটার আপনাকে সিলিন্ডারের সঠিক গ্যাসের পরিমাণ জানাবে, তাই গ্যাস ফুরানোর টেনশন আর থাকবে না।
দুর্ঘটনার ঝুঁকি এড়াতে আজই আপনার সিলিন্ডারে লাগিয়ে নিন SF gas safety device. Order করতে নিচের Order Now বাটনে ক্লিক করুন অথবা আমাদের কল করুন।